আইসির উপরে না কিন্তু, হ্যাঁ? দুই সাইডে, দুই সাইডে, আইসির উপরে না, আইসির উপরে না, হ্যাঁ? একটু নিচে নয় নেন। দুই সাইডে, হ্যাঁ, ঘুরো, হ্যাঁ, এই তো ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কী হলো এটা? এটার আইসির নিচেও কিন্তু কি আছিল, হটগানটা হিটটা কমাই কি করতে হবে, হাওয়াটা বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, হাওয়াটা না বাড়িয়ে দিলে গরম হাওয়াটা বাইরে হবে না, ঠিক আছে? হটগান ইউজ করতে হলে যখন বন্ধ করবেন তখন লিড, এই সরি, আপনার হিট কমাইয়া তারপর হাওয়া বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? তাইলে কী হবে, গরম হাওয়াটা বাইরে যাবে, তাহলে হটগানটার প্রবলেম হবে না, ঠিক আছে? হ্যাঁ, আর এই আইসিটার নিচে কি আছে? লিড আছে, ঠিক আছে? আইসিটার নিচে একটা প্রিন্ট আছে, ঠিক আছে? এটা সুন্দর করে আবার আইসিটা বহাইয়া দরকার ওটা সাকার দিয়ে লিডটা উঠাইয়া, নিচে আবার লিকুইড পেস্ট দেওয়ার পরে তারপর দরকার আপনি আমরা হটগান দিয়ে বসাইতে পারবেন অথবা আয়রন দিয়ে বসাইতে পারবেন, ঠিক আছে? এই তো, এই আস্তে করে সুন্দর করে কাজ করতে হবে। হ্যাঁ, আর এটা কি রিসেট হয় না? হ্যাঁ, আচ্ছা, রিসেট মারতে হলে দুই বাটন চাপ দিয়ে পাওয়ার অন করতে হবে, দুই বাটন চাপ দিয়ে ধরে। হ্যাঁ, এটা হচ্ছে আইএসএম এর বোর্ড, তাই না? দুই বাটন একসাথে ধরে, কেউ আপনার হেল্প করবে না, এর যখন আপনি কাজ করবেন পিছনে জানি, হ্যাঁ, দুই বাটন চাপ দিয়ে ধরে তারপর পাওয়ার অন করতে হবে। কই ওটা লাগাইছেন? কই লাগাইছেন? হ্যাঁ, দুই বাটন কি আসছে লেখা দেন, RS আসছে, RS আসছে লেখা। এদিক দিয়ে ধরবেন না, এদিক দিয়ে ধরবেন, আবার বন্ধ করেন। হ্যাঁ, ওই সাইড দিয়ে আপনার কেউ হেল্প করবে না, ঠিক আছে? আমি আপনারা একটু হেল্প করতে আছি, পাওয়ার ডাউন করে দিতে আসছি, ঠিক আছে? যখন আপনি কাজ করবেন আপনার কেউ হেল্প করবে না। দেখেন কি আসবে লেখা, RS লেখা আসবে, RS আসছে না? এখন ছেড়ে দেন। হ্যাঁ, তারপর এক এম বাটন চাপ দেন, সরি, হ্যাঁ, চাপ দেন, একটা চাপ দেন, D8 লেখা আইবে।
এটা?
হ্যাঁ, চাপ দিয়ে দেন, হ্যাঁ, D8 চাপ দেন, চাপ দেন, হ্যাঁ, এখন পাওয়ার বন্ধ করেন, পাওয়ার বন্ধ করেন, হ্যাঁ, পাওয়ার বন্ধ করেন। এটা কি রিসেট হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, এখন আপনি ইয়ে করেন, পাওয়ার দেন, হ্যাঁ, পাওয়ার যাই লোক, হ্যাঁ হ্যাঁ, পাওয়ার দেন, রিসেট হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, অন দেন, মেশিন চালান, চলতেছে। হ্যাঁ, এখন দেখেন যে স্পিড, আমার সমস্যা কী ছিল? স্পিড স্পিড বাড়ে কমে।
বাড়ে কমে,
দেখেন যে এই মানে বাড়েও না কমেও না, ঠিক আছে? তাহলে কি ঘটনা ঘটছে? স্পিড কততে? P0-তে স্পিড, ঠিক আছে? P0 আনতে হবে, কি আনতে হবে?
P0,
P0 আনতে হবে।
এই P0 speed, ঠিক আছে? এই চাপ দিলে একটু মাথাটা সরাই। P0 আনতে হবে, ঠিক আছে? P0 আনলে স্পিড কত? মেইন স্পিড হচ্ছে P0-তে। এই P0 আনেন, চাপ দিয়ে ধরে P0 আনেন, এই লাইন, হ্যাঁ, চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরবেন, তাহলে পিছনে যাইব। হ্যাঁ, চাপ দিয়ে ধরবেন, P0, চাপ দিয়ে ধরবেন, ধরবেন। P0 আসবে, P0 speed. ধরবেন। হ্যাঁ, চাপ দেন, চাপ দিয়ে ধরেন, চাপ দিয়ে ধরছেন?
বুঝছি।
কই? এক মিনিট স্যার। P0 আনতে হবে নাকি? আমাদের সমস্যাটা কি ছিল?
মোটর পাওয়ার কমেও না, বাড়েও না, মানে
একলা একলা চলে। স্পিড বাড়ছে না? হ্যাঁ?
হ্যাঁ, বাড়ছে, এখন স্পিড বাড়ছে।
আচ্ছা, এখন এবার কি করেন, আবার P0 দেন, এটা চাপ দেন, ধরবেন, ছাড়েন, আবার চাপ দিয়ে ধরেন, ছাড়েন, ছাড়েন, হ্যাঁ, পিছিয়ে যাবে, চাপ দিলে পিছিয়ে যাবে। আবার ওটা ব্যাকে চাপ দেন, ব্যাকে পিছিয়ে, হ্যাঁ, P0, P0 যাইতে হলে কি করতে হবে? এটা চাপ দিয়ে ধরে করতে হবে। আবার P0-তে গেছেন না? P0 যাবে, এবারে এম বাটন চাপ দিতে হবে। এ কত আছে স্পিড? 6000 আছে নাকি? এখান থেকে কমবে, বাড়বে, ঠিক আছে? বাড়ান, কমান, হ্যাঁ, কমান। তো আমার স্পিড আন। এটা প্রবলেম যে ছিল যে, তো স্পিড বাড়তো না, কমতো না, ঠিক আছে? হ্যাঁ, চাপেন, মানে শেষ মাথায় যাইয়া তারপর আবার 1, 2 থেকে আসবে, ঠিক আছে? হ্যাঁ, চাপ দেন। তাহলে এখন কত হইলো? 4000 করেন। এক চাপান, আবার চাপান, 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 হ্যাঁ, চাপান, এখন বাড়বে। মানে চাপে দিলে কমে দেবে বা এক দুই করে বাড়িয়ে দেবে।
4000 রাখবো?
হ্যাঁ, 4000 হ্যাঁ, বা 5000, 4000 হ্যাঁ, হয়েছে। ঠিক, 5000 হ্যাঁ, ওই বাটন চাপ দিয়ে ধরে বন, ধরে বলি সেভ হয়ে যাবে। হ্যাঁ, সেভ হয়ে গেছে। আন চালান।
ঠিক আছে, তার মানে হচ্ছে এখন স্পিড বাড়তেও আছে, কমতেও আছে, ঠিক আছে? তাহলে আমাদের প্রবলেমটা ঠিক হয়ে গেছে, হ্যাঁ, সলভ হয়ে গেছে। এটা কী ছিল? আইএসএম এর একটা কন্ট্রোল বক্স, ঠিক আছে? আর আপনি কি করতেছেন ভাই?
এটা ডিসপ্লে।
জুকির নাকি? জুকির ডিসপ্লে, এটা পাওয়ার অফ হয়ে যেত, ঠিক আছে? তাহলে কী করলেন? এটা পাওয়ার এসে চেঞ্জ করলেন। হ্যাঁ, কাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আইসি ক্যাপাসিটিটা লাগাইছেন, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? এভাবেই কিন্তু কাজ করতে হবে, একটার পর একটা কাজ করতে হবে। এখানে কিন্তু আমরা আপনার কি বলে, গার্মেন্টস লেভেলের সব ধরনের হাই কোয়ালিটির, যেমন আইএসএম, জুকি, ব্রাদার, হ্যাঁ, জ্যাক, জজির, এ ধরনের বোর্ডের কাজ করা হয়। হ্যাঁ, সব ধরনের বোর্ডের কাজ করা হয়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব। এখানে কিন্তু সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিং করা হয়।